হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটা আপনাদের সাথে পিএলপি শেয়ার করব, সেটা হচ্ছে শ্রমিক দলের প্রতিষ্ঠা বার্ষিকী পিএলপি। সেটার জন্য আমরা প্রথমে চলে যাব পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে যাওয়ার পর থ্রি ডটে ক্লিক করে ওপেন পিএলপিতে ক্লিক করব। ওপেন পিএলপিতে ক্লিক করার পর আমরা সেই পিএলপিটা খুঁজে বাইর করব। আমি সেই পিএলপির নাম দিয়েছি শ্রমিক দলের প্রতিষ্ঠা বার্ষিকী 46তম। সেই পিএলপিতে ক্লিক করব। সেই পিএলপিতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। আর এই পিএলপিটা ডাউনলোড করার জন্য প্রতিবারের মতোই এই পিএলপিতেই তিনটা পাসওয়ার্ড পাবেন। সেই পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে এই পিএলপিতে ডাউনলোড করতে পারবেন। এখানে চাইলে আপনি আপনার উপজেলা বা জেলার সভাপতি সেক্রেটারির ছবি দিতে পারেন এই জায়গায় এবং এই জায়গায়, এই দুইটাতে। আমি একটা ছবি পরিবর্তন করে দেখাচ্ছি। আমি এই ছবিটা পরিবর্তন করে দেখাচ্ছি। এই ছবিটা পরিবর্তন করার জন্য আপনি গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসবেন। আমি একটা আমার গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসতেছি। মনে করেন আমি এই ছবিটা নিয়ে আসলাম। এই ছবিটা নিয়ে আসার পর সিলেক্ট করে এটা একটু বড় হয়ে গেছে, আপনার এটাকে একটু আগে ছোট করে নেবেন। এটা ছোট করে নিয়েছে, আরো ছোট করতে হবে। সাইজ মতো আপনারা আপনাদের মতো করে ছোট করে নেবেন। ছোট করে নেওয়ার পর বসাই দিয়েছি। এটাও সেমভাবে গ্যালারি থেকে গিয়ে পরিবর্তন করে এরপর এই ছবিটাও পরিবর্তন করতে পারবেন। এরপর আপনাদের যদি এখানে কিছু পরিবর্তন করতে হয় তাহলেও পরিবর্তন করতে পারবেন। এরপরে আপনার উপজেলা বা জেলার নাম দেওয়ার জন্য এখানে আমি আয়োজনে ঢাকা দক্ষিণ মহানগর শ্রমিক দল দিছি। আপনি সেখানে এই লেখাটা কেটে আপনার উপজেলা যেটা বা জেলা যেটা, ইউনিয়ন পরিষদ যেটা, সেটার নাম দিতে পারেন। আমি সেটা করে দেখাচ্ছি না। এরপরে এই ডিজাইনটা সেভ করার জন্য এখানে চলে যাবেন। এখান থেকে পিএনজিতে দিবেন। পিএনজিতে দিলে আপনাদের এই ডিজাইনটা গ্যালারিতে একটু হাই কোয়ালিটিভাবে সেভ হবে। এরপরে আলট্রাতে দিবেন। এরপর সেভ টু গ্যালারিতে দিলে এই ডিজাইনটা আপনাদের গ্যালারিতে চলে যাবে।